আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনাদের জন্যই নিয়ে আসছি মান্নাতে কিন্তু নতুন আরেকটা ভলিউমের চলে আসছে কালেকশন। এটা এখানে দুইটা ডিজাইন দুইটা কালার রয়েছে, একেবারে লেটেস্ট, একদম কালারও খুব সুন্দর আর প্রাইসটা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো। দুইটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এত সুন্দর কালার কম্বিনেশনগুলো যা দেখলে আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর দুইটারই। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। ওয়াও, কি সুন্দর কালার দেখেন, সম্পূর্ণটা রিয়েল ডিজিটাল প্রিন্ট করা রয়েছে এবং পুরো জামাতে কিন্তু আপনার হচ্ছে ম্যাচিং কাজ করা আছে এবং ছোট ছোট সিকোয়েন্স বসানো। উল্টা সাইড দেখে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণটা কিন্তু কাজ করা থাকবে পুরো জামাতে। হ্যাঁ দেখেন, এই যে ম্যাচিং কাজগুলো রয়েছে এবং খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা প্রিন্ট, একেবারে ইউনিক রয়েছে জামাটা। যে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, নিচেটা হচ্ছে হাত আসবে আর কাপড়টা একদম চিকন সুতা, ঠিক আছে। এটা হচ্ছে সুইস কাপড়ের মধ্যে রয়েছে, ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, সুইস কাপড়ের মধ্যে হবে, পরে খুবই আরাম পাবেন। আর সালোয়ার কাপড়টা যদি দেখেন আপনার হাতে ধরলে বুঝতে পারবেন কতটা সফট কাপড়ের মধ্যে হবে সালোয়ারটা। এটা হচ্ছে সালোয়ার আর উনাটা হবে বিশাল বড় উনা। হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় দোপাট্টা হবে, এই যে নামাজি দোপাট্টা হবে এবং সম্পূর্ণ দোপাট্টাতে কাজ করা, যেটা আপনারা মানে পিছন সাইড দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে সম্পূর্ণটা ম্যাচিং সুতার কাজ করা রয়েছে আর খুবই সফট কাপড়ের মধ্যে হবে, নামাজি ওড়না হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটাও ভিন্ন আসবে, মান্নাতেরই আরেকটা ডিজাইন, খুবই চমৎকার দুইটা ডিজাইনই, যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। ওয়াও, কি সুন্দর কালার দেখেন, পার্পেল কালারের মধ্যে মারাত্মক লেভেলের সুন্দর এই কালারটা রয়েছে এবং পুরো জামাতে কিন্তু ম্যাচিং কাজ করা আছে। হ্যাঁ, পুরো জামাতে কিন্তু ম্যাচিং কাজ করা থাকবে যেরকম। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাত আসবে, হিউজ কাপড় আছে, আপনাদের যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে একদমই সফট একটা কাপড়ের মধ্যে, পরে খুব আরাম পাবেন। সুইস কাপড়ের মধ্যে এগুলো প্রিন্ট করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা, রিয়েল ডিজিটাল প্রিন্ট করা থাকবে। উনাগুলো হচ্ছে নামাজ ওড়না, বিশাল বড় ওড়না হবে। হ্যাঁ, সম্পূর্ণ ওড়নাতে কিন্তু এরকম ম্যাচিং কাজ করা রয়েছে, দেখেন ম্যাচিং কাজ করা রয়েছে। এত চমৎকার এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে ইউসুফ ফ্যাশন স্টাইলে, মাত্র তেরোশো পঞ্চাশ করে, মাত্র তেরোশো পঞ্চাশ করে এত সুন্দর জামাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।